ও গেমা গেমা ও জি বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভারত মনে করেন যে তুমুল সংঘর্ষ চলে গেছে একবারে লাগা লাগি হয়ে যাবে মনে করেন এরকম একটা অবস্থা হারকে বিজেপিরা মনে করেন যে একবার সান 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 করে হেঁটে চলে যায় একবার থুবে না ভারতকে মনে করেন যে ভারতের কত বড় সাহস যে কি করেছেন আছে হারকে দিকে মনে করেন যে মেলে এখানে আগিয়ে আসে ওর তার বেড়া দোয়া লাগে মনে করেন যে রেডি হা খাড়ি আছে বুঝতে পারেন কিরা হারা কিসে কম দেখতে পাচ্ছেন হারাও মনে করেন যে সবকিছু রেডি হা আছে সালা কা না কোন দিক আছে ভিড়ে যাও সালা দেখতে পাচ্ছেন বিজেপি দেখেন বিএসএফ গলা খালি এদিকে খালি হেঁটে বেড়েছে মানে ওরা হারা বাংলাদেশে কিভাবে দখল করবে এরকম দখল লোয়া লাগে মনে করেন যে টিডিং মিডিং করে হয়েছে তো দর্শক মন্ডলী দেখতে পেয়েছেন চারদিকে মনে করেন যে খালি মানুষ আর মানুষ মানুষ আর মানুষ বিজেপি মনে করেন যে লোড আছে গোটা মাঠে মনে করেন যে বিজিবি আর বিজেপি হয়ে গেছে হারা মনে করেন যে একবারে নিন পারছি নিজে ভাই নিন পাতে পাতে দেখি অবস্থা হারা করে নিন পাড়া বাদে চলি সে দেখতে পেয়েছেন হার বিজিবি বিজেপি একবারে গোড়ে মোড়ে খুঁড়ে সব একবারে রেডি হয়ে গেছে একবার রাইফেল টাক করে আছে খালি আয় না কোন বন্ধু আসবি তোরা যেদিক দিয়ে আসবি সেদিকে লিয়ে নেবো আবে তোরকে কে নামি দামি অস্ত্র আছে তাহার কাছে বাঁশ আছে বাঁশ আছে একবার চুরা ফেলে দেবো সোহেল কে দেখেন সোহেল কি হোক এদিকে চুরুক বুরুক করে তো দর্শক মনে হয় যে দেখতে পেয়েছেন এদিকে পতাকা

হারা হারা কম তোরা তো হারাকে ডুই পারবি হারা মানুষকে খালি যে তোমরা বেশি উত্তেজনা সৃষ্টি করিও না যা হওয়ার হারা দেখছি যুদ্ধ করার হলে যুদ্ধ করবো এক হাত যুদ্ধ করেছি ফের পঁচিশে যুদ্ধ করবো কিন্তু ভারতের সাথে কোন হার নাই ঠিক আছে না সবাই মনে করি বিজেপি ভাই হারাকে সবাইকে কিন্তু এই এ ধরনের নোটিশ দিছে হারা ও বিজেপি ভাইয়ের কথা শুনে হারা ও সব পিছনে ঘটতে লেগেছি দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ মনে করছে গোটা শিখ বলুক বুঝেল মানুষ এখানে এসে হার বি জে পি ভাইরা কিন্তু টাকা করে দেখবে শস্যের হয়ে নিচে লুকিয়ে আয় খালি যেদিক থেকে বিএসএ এসে বাসবে সেদিক থেকে মনে হয় ওরা ওরা আক্রমণ করা হবে কোনো ক্রমে হারা এখানে পিছ পা হব না তো দর্শক মানুষ দেখতে পাচ্ছেন এখানে কতগুলা বিজেপি রাইফেল আর এই সবকিছু নিয়ে রেডি হয়ে আছে আর জনগণকে দেখেন জনগণ রেডি আছে জনগণ খালি বিজেপির ওয়াডার অপেক্ষা কোন দিক থেকে একটা অর্ডার দিয়ে দেয় হারাও এদিক ওদিক থেকে আছে যে কোন কোন দিকটা দিকে যাবো তো দর্শক মানুষ দেখতে পাচ্ছেন হারা বিজেপি জনগণ কিন্তু সব দিকের জনগণ এখানে রেডি আছে কত মানুষ ভাই কত মানুষ মানুষের অভাব নেই মনে করেন যে হাজার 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 মানুষ এদকে উদকে জয়ন্ত মঞ্জা ভেঙে ভুঙিয়া মনে করেন শৈষ সমস্যা খালি মানুষ এদ খালি হেঁটে বেড়ে সালা ফসলটির ক্ষতি করে দিলেছি তা ফসলের ক্ষতি হয়ে হয়েছে ভাই কি করবে দেশপ্রেমের প্রেমের মানুষ মনে করে নিজের জীবন টাকা গদি 빌িয়ে দিতে দিতা পদ না দেখতে পাচ্ছেন ছোট ছোট আর বিজেপি দেখতে পাচ্ছেন ওদিক থেকে পতাকা লেগে থেকে হেঁটে আসছে ওদিকে মনে করেন যে পরীক্ষা খনন করে হেঁটে ওদিকে বিডিআর दे अंदर लेवल দিব না এই বিজেপি ভাই মনে করেন যে হানাকে সবাকে মনে করেন যে একটা অনুপ্রেরণা দিলে যে আপনারা সবাই রেডি থাকেন কখন যদি অর্ডার হয়ে যায় মনে করেন সব ঝাঁপিয়ে পড়ে যেতে হবে তো হার গেছে বাংলাদেশের জনগণ সব মনে করেন যে একবারে রেডি আছে আছি হারা এদিকে ওদিকে খালি হাঁটাহাটি খুঁজি খালি মাঝে পাইচারি করছি ভারতের লোক ওদিক থেকে হুড়কি মারছে তো হারাও মনে করেন যে খালি এদিক থেকে দুই দুই সারছি হুড়কি মারছি কত লোক দেখে নেন সোয়েচ্ছার হয়ে লোটে গেছে ওই যে ভারতের মনে করেন যে বর্ডার ওইটা ওই যে ভারতের লোকজন মনে করেন যে ওদিকে সবাই খালি আছে খালি ওই সালার বাটা সালার খালি ওদিকে দুই সারছে হয়ে হাল্লা শুরু করে দেয় হার ঘে বিজেপি ভাইরা সবাই মনে করেন যে এখানে এখানে বিভিন্ন জায়গাতে ওরা রেডিলে প্রস্তুতি হ্যাঁ পয়সা আছে সবাই তো দর্শক মন্ডলী পরিস্থিতি বিবেচনা করে বিজেপিরা হারাকে মনে করেন যে সান্ত্বনা দিয়ে হারা কেছে আপনারা সবাই বাড়ি চলে যান আর যে কোনো সময় যদি ডাক আসে তো আপনারা সবাই যুদ্ধের লেগে ঝাঁপিয়ে পড়ে যাবেন তো বিজেপি ভাইরা সবাই কেছে হারা থাকছি আপনারা সবাই চলে যান মাগদি ভাই আনতে দিলে তো এই ওদিকে বিএসএ ভাঁটাটা করছে হারাই দিকে সবাই মনে করেন যে বাড়ি দিয়ে দিকে যাওয়া লাগে হাঁটাটি শুরু করে দেয় তো ভারতকে মনে করেন যে এটা বুঝতে হবে যে ওরাই একটু কথা হারা বাংলাদেশকে যে কি মনে করে আল্লাহ পাকি জানে হারাকে মনে করছে মানুষই করে না দেশ দেশই মনে করে না যে কোনো সময় তুচ্ছ তাছিল করে এটা ওটা করে হিট হিট করে কথা কইবে হারা কি বাংলাদেশের মানুষ এটাকে সহজে মেনে নিব যে ভাই মেনে নিব না হারা কিসে কম মনে করেন যে ওয়ারা আমাদের দেশ বড় হয়েছে দেখিয়েছে হারকে মনে করেন যে মনে একটা একতা আছে শক্তি আছে দর্শক মন্ডলী ভিডিও মনে করেন যে এখান থেকে হারা শেষ করে দেবো যে কোনো সময় যদি ডাক আসে ভারতের আগ্রাসনের ভিতরে যুদ্ধ করে আপনারা রেডি আছেন তো চলেন শেষ করে দিই